ছোটো মামি সত্যি অসাধারণ তুমি রান্নাটা করেছিলে। আর দেখো আমি বাড়িতে এসেও বানিয়ে খুব satisfied. Thank you so much মামি। বেশ কিছুদিন আগে চলে যাই মামা বাড়ি। আমার মামা বাড়িতে যেতে ভালো তো লাগেই, প্রত্যেকেরই মামা বাড়িতে যেতে ভালো লাগে, তবে সবথেকে বেশি যেটা ভালো লাগে দাদু দিদাকে দেখলে। সেই ছোটোবেলার স্মৃতিগুলো ভীষণভাবে মনে করিয়ে দেয়। আর সেই ছোটোবেলায় যে আমরা দাদু দিদার আবদার, মামা বাড়ির আবদার, এই যে ব্যাপারটা, ওই ব্যাপারটা খুব একটা ভালো লাগার জায়গা। বড় হয়ে গেলেও এখনও মামা বাড়িতে গেলে কিন্তু সেই বাচ্চা বাচ্চা ভাবটা আবার ফিরে আসে, ওটা আরও বেশি ভালো। এই যে জায়গাটা দেখছো, এই জায়গাটা হচ্ছে আমার মামার একটা ফ্যাক্টরি আছে। ওই ফ্যাক্টরির যে জায়গাটা খুব সুন্দর, এত গ্রিনারি ওখানে, এত গাছ, এত গাছ, ওখানে ভিডিও না বানালে যেন মনে হয় কিছু একটা অসম্পূর্ণ থেকে গেল। আর আমরা যারা ভিডিও বানাতে ভালোবাসি, আমাদের সবসময় একটা মানে দৃষ্টি থাকে যে কোথায় ভিডিওটা আরও ভালো হবে, ভিডিও লোকেশন সবসময় আমরা খুঁজি। দেখো এখানে শুধু চারিদিকে সবুজ দেখতে পাবে। আমরা তো আজকাল সবুজ মানে সবুজ গাছই তো দেখতে পাই না, এখানে সবুজ ঘাস, ইভেন পুরো দেখো পেছনে ক্ষেত, ক্ষেত যেটাকে বলে, এটা ফ্যাক্টরির ঠিক পেছনের একটা পোর্শন, পুরো ক্ষেত। আচ্ছা ছোট্ট করে বলে নিই, এই যে শাড়িটা পরে আছি এই শাড়িটা আমার বুটিকের। তো এই শাড়িটা পরেও আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ও বাই the way, আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। এবার চলে আসি রেসিপিতে। আজকে একটা পমফ্রেটের রেসিপি তোমাদেরকে করে দেখাবো। যদিও এই রেসিপিটা কিন্তু আমার ছোটো মামির রেসিপি। ওই যে বললাম মামা বাড়িতে গেছিলাম, মামা বাড়িতে ছোটো মামি এই রেসিপিটা খাওয়ায়। তো খাওয়ার পরে এত দারুণ লেগেছিল, মামিকে বললাম মামি তুমি আগে আমাকে রেসিপিটা বলো, আমি রেসিপিটা বাড়িতে গিয়েই বানাবো আর চট করে আমি ভিডিও করেও সবাইকে দেখাবো। রেসিপির প্রথমেই মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাই করার সময় খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে ভেঙে না যায়। এরপরে আলাদা করে করে রাখতে হবে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, ধনে বাটা, এগুলো আলাদা করে রেখে দিতে হবে। এরপরে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে, কিছুটা বেশি পরিমাণে সর্ষের তেল দিলে স্বাদটা খুব ভালো হয়। তোমরা তোমাদের স্বাদ মতনই বা তোমরা যেমন তেল ব্যবহার করো সেই রকম তেলেই রান্নাটা করবে। এরপরে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়ে দেব প্রথমে পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে লো ফ্লেমে, অবশ্যই লো ফ্লেমে ভাজতে হবে যাতে পেঁয়াজ পুড়ে না যায়।
একটু লাল লাল করে ভাজা হয়ে গেলেই দিয়ে দেবো রসুন বাটা। এবার রসুন পেঁয়াজ আবার লো ফ্লেমে আস্তে আস্তে ভাজতে ভাজতে যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন দিয়ে দেবো আদা বাটা। এবার আদা বাটা দিয়েও ভালো করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে, কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিতে হবে ওই বেটে রাখা মশলা, ধনে বাটা আর জিরে বাটা। এবারে আস্তে আস্তে লো ফ্লেমে এদিকে হতে থাকবে। ওদিকে আমি আর একটা বাটা করে রেখেছিলাম, পোস্ত বাটা। আর পোস্ত বাটার সাথে টক দই আর হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ খুব ভালো করে মিশিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশে যায়। এই মিশ্রণটা যখন ওই কড়াইয়ে যে মশলাটা কষানো হচ্ছে খুব ভালো করে যখন কষে যাবে তখন এই মিশ্রণটাকে আস্তে আস্তে ঢেলে দিতে হবে। এবারেও লো ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে করতে সমস্ত উপকরণকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। যখন দেখা যাবে যে মিশ্রণগুলো থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে তখন দিয়ে দিতে হবে গরম জল। গরম জল দিয়ে খানিকক্ষণ ফোটার পরে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলো। এবারে লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিট ফুটতে দিলেই তৈরি হয়ে যাবে পমফ্রেটের একটা অসাধারণ রেসিপি। এই রেসিপিটা ছোটো মামি যখন খাইয়েছিল গরম ভাতে অসাধারণ লেগেছিল। বিশ্বাস করবে না, আমি প্রথম এই রেসিপিটা ছোটো মামির কাছেই খাই। কেননা পমফ্রেটের অন্যরকম রেসিপি আমি খেয়েছি, শুধু পেঁয়াজ দিয়ে, শুধু পোস্ত দিয়ে এরমভাবে খেয়েছি, কিন্তু দুটোকে মিক্সড করে, পোস্তর সঙ্গে পেঁয়াজ মিক্সড করে এটা ফার্স্ট টাইম খাই। অসাধারণ হয়েছিল। দেখো কি সুন্দর করে তেলগুলো ছেড়ে এসেছে। এইবার যে এই যে তেলগুলো ছেড়ে আসলো, এটাই হয়ে গেল আমাদের রেসিপিটা সম্পূর্ণ কমপ্লিট। কি তোমাদের কেমন লাগলো আমার এই ছোটো মামির রেসিপিটা? আশা করি সবার খুব ভালো লাগবে। ছোটো মামি সত্যি অসাধারণ তুমি রান্নাটা করেছিলে। আর দেখো আমি বাড়িতে এসেও বানিয়ে খুব satisfied. Thank you so much মামি। আজ তাহলে আসি, আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, খুব আনন্দ থেকো। Bye bye, take care.